হ্যাঁ এই
ওই দুই গেলাম, ওই নিয়ে যান, দুই গেলাম। হ্যাঁ, তুই ওরা তো করবার কি পারতিস
মোবাইল তো আমার না বাঞ্চোদ, মোবাইল তার তার ডাকু আমার। এনে এই জেনে ভাই, এনে মনে হয় রে ভাই, এনে চোরাবালি, এনে চোরাবালি। খেয়াল রাখিস, খালি ওই পেলে পিস পেলে মিস্টার বিনের মতো ছবি তুলবার দিয়া এরপরে পরে দেখবি যে গোয়া মারা যায়।
আসলে জীবনে ভালো থাকতে হইলে, জীবনটাকে এনজয় করতে হইলে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। জাস্ট মানসিকতা দরকার আর কিছু কাছের বন্ধু দরকার, যাদের সাথে মন খুইলা সব কিছু করা যায়।
বাঁচাও বাঁচাও। ও কি সুন্দর জিনিস, পানির পানির নিচে একটু বাড়ি দাও, টুক টুক করে দিয়ে দিই। ও এত ফ্রেশ পানি, এর মধ্যে পানির নিচেও। বন্ধু আমার, বন্ধু আমার, পানের দোকানদার,
পানের দোকানদার ও বন্ধু রে,
ওরে ও বৃষ্টি পানি, এখন আমার ভরা জোয়ানি।
কি সিলেট বন্ধু নে।
তারপরে।